দর্শক, আবারও ধর্ষণ, আবারও মব, থামছেই না, থামানো যাচ্ছে না, থামানোর চেষ্টা করা হচ্ছে না, এটা বললেই বরং ভালো হয়। সরকার কোনো চেষ্টা করছে না থামানোর, সরকার উৎসাহিত করছে এমন অভিযোগ চতুর্দিকে রয়েছে। এবার ভোলার তমিজুদ্দিন থানা, সেই তমিজুদ্দিন থানায় রোমহর্ষক ঘটনাটা ঘটল।
জিল্লুর, তুমি বলছো আমি তোমার মতো একটা পা চাটা নৈতিক স্খলনের একটা মানুষকে এবং অর্ধশিক্ষিত একটা ছাগলকে আমি কখনো বলবো না আপনি বলতে, আপনি শব্দটাকে রেপ করা হবে আমি যদি তোমার মতো একটা গান্ডুকে আমি যদি আপনি বলি।
জামাত চরমোনাইয়ের ঐক্যে কতটুকু ভোটের রাজনীতিতে প্রভাব ফেলতে পারবে, আলোচনার বিষয় হলো এটা। আজকের আলোচনার বিষয় বিভিন্ন জায়গায় গুঞ্জন শোনা যাচ্ছে জামাত চরমোনাই যদিও ঐক্য হয়, বিএনপির মতন একটি বিশাল শক্তির কাছে তারা কতটুকু প্রভাবিত করবে নির্বাচনের মাঠে। তাদের সাথে কি বাংলাদেশের ছোট ছোট অনেকগুলা ইসলামিক দল আছে, তারা কি একসাথে হবে, তারা কি একসাথে থাকবে, যুদ্ধের মাঠে কি তারা সঙ্গী হয়ে পাশে থাকবে কিনা? আর যদি সঙ্গী হয়ে পাশে না থেকে বিপরীত দিকে তারা যদি বিএনপি বা অন্য কোনো দিকে মন নেয় তখন কি হবে?
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
আবারও ধর্ষণ, আবারও মব। কুমিল্লার মুরাদনগরের ঘটনা যখন চাঞ্চল্যের সৃষ্টি করেছে, এরপরে কক্সবাজারে ঘটনা আরেকটা ঘটেছে, কিন্তু অতটা চাঞ্চল্যের সৃষ্টি করেনি। কিন্তু এবার ভোলায় যা ঘটলো, ভোলার তমিজুদ্দিন উপজেলায় যে ঘটনা ঘটলো, সেটা একটা সিনেমার গল্পকেও হার মানায়। স্থানীয় এক যুবককে চাঁদাবাজরা ধরে নিয়ে যায়, তাদের বাড়িতে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে বেঁধে রাখে, পেটায়, যে লোহার পাইপ দিয়ে, বাঁশ দিয়ে, হকি স্টিক দিয়ে তাকে পিটিয়ে জখম করে। তারপরে বাড়িতে স্ত্রীর কাছে খবর দেওয়া হয় যে টাকা নিয়ে আসলে তাকে ছেড়ে দেওয়া হবে। স্ত্রী আসে, কিন্তু তাদের মনোপত টাকা পায়নি। তারা তখন 4 লাখ টাকা দাবি করে, কিন্তু স্ত্রী 4 লাখ টাকা কোথায় পাবে? সে অসহায় হয়ে কান্নাকাটি করে, হাত পা ধরে, ভাই সম্বোধন করে যে আপনারা আমার ভাই, আমার ধর্ম ভাই, আমি আপনাদের বোন। এই মুহূর্তে কিসের ভাই, কিসের বোন? তারা ওই যুবককে লোহার রড দিয়ে তার সামনে পিটিয়ে জখম করে আধামরা করে তাকে পাশে রেখে তার অনেকটা তার সামনেই স্ত্রীকে দলবদ্ধভাবে অন্তত 3 জন ধর্ষণ করে। দলবদ্ধভাবে এই ধর্ষণ করার পরে তাদেরকে ভয়ভীতি দেখানো হয় যে এই ঘটনা যদি মানুষ জানে তাহলে তোদেরকে মেরে ফেলবো। ভয়ভীতি দেখিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় বাড়িতে। গণমাধ্যম এই ব্যাপারে কি শিরোনাম করেছে, নিউজ 24 নিশ্চিত করছে এই খবরটি, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। তারপরে বাড়িতে আসে, কিন্তু রোববারের কাহিনী তারা কিন্তু কাউকে বলতে পারেনি। সেই ভুক্তভোগী মহিলা সে একাধিকবার, অন্তত 2 থেকে 3 বার আত্মহত্যার চেষ্টা করে, কিন্তু আত্মহত্যার চেষ্টা করেও আত্মীয় স্বজনের কারণে সে সেই চেষ্টায় সফল হতে পারেনি। এরপরে সে আত্মীয় স্বজনকে সেই ঘটনা বলে। আত্মীয় স্বজনরা তাদেরকে বাজারে নিয়ে আসে, বাজারে নিয়ে এসে জনগণকে এই কথা সবাইকে বলে। তারপরে 999 999-এ ফোন দেওয়া হয়। 999-এ ফোন দেওয়ার পরে পুলিশ সেখানে যায়। পুলিশ গিয়ে ভুক্তভোগীদের থানায় নিয়ে আসে, তাদের কথা শোনে। কথা শোনার পরে তারপরে সেটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তারা কথা বলে এবং তদন্ত শুরু করে। এখন পর্যন্ত অপরাধীরা মানে ধরাছোঁয়ার বাইরে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। রোববারের ঘটনা। এখন আজকে যখন এই ঘটনা আপনি শুনছেন তখন বৃহস্পতিবার। বৃহস্পতিবারে এসেও পুরো সপ্তাহ চলে গেল, এখন পর্যন্ত ধর্ষক গ্রেপ্তার হয়নি। চাঁদাবাজি, এক ধরনের মব সৃষ্টি করে চাঁদাবাজি, যে দৃশ্যগুলো সারা দেশে চলছে। এবং আমরা পরিসংখ্যান ব্যুরোর, বাংলাদেশের সরকারের প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ব্যুরোর একটা জরিপের কথা নিয়ে একটা ভিডিও করেছি আমরা। সেই জরিপে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের 50% বেশি নারী সদস্য নিজেদের সম্ভ্রম, স্বর্ণালঙ্কার, সম্পদ এগুলো হারাবার ভয়ে আছে, একেবারে অসহায় দিন যাপন করছে, আতঙ্কের মধ্যে তারা দিন যাপন করছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ, অর্ধেকের বেশি মানুষ নিজেদের জীবন ভয়ের মধ্যে রয়েছে, সম্পদ হারানোর ভয় রয়েছে। এরকম ভয়াবহ তথ্য উঠে এসেছে, কিন্তু সরকার বলছে দেশে কোনো মব নেই, দেশে কোনো মব হচ্ছে না। ভোলার তমিজউদ্দিনে যে ঘটনা ঘটলো, কুমিল্লার মুরাদনগরে সেই ঘটনার চাইতে আমার মনে হয় কয়েক ধাপ বেশি এই ঘটনাটা। মুরাদনগরের সঙ্গে চাঁদাবাজির সম্পর্ক ছিল না, কিন্তু এখানে চাঁদাবাজি, টাকা না পেয়ে দলবদ্ধভাবে ধর্ষণ এবং তারপরে ভয়ভীতি দেখানো যে এটা কাউকে বললে মেরে ফেলবো। এত সাহস, এরা কারা? এদের রাজনৈতিক পরিচয় কি? এরা কোথা থেকে এসেছে? এরা কোন পৃথিবীতে বাস করে? এদের সাহস এত কোত্থেকে হলো? বদলে যাওয়া বাংলাদেশের স্বপ্ন যখন আমরা দেখছি, যখন আমরা স্বপ্ন দেখছি, স্বপ্নে বুক বাঁধছি যে এই দেশটা বদলে গেছে, আমরা ভালোভাবে বাঁচবো, আমরা ভালোভাবে থাকবো। বিগত সরকারকে আমরা বারবার ফ্যাসিস্ট বলে গালি দিচ্ছি, কিন্তু বিগত সরকারের অবস্থার থেকে আমরা কি বিন্দুমাত্র এই গত 11 মাসে অবস্থার উন্নতি করতে পেরেছি, নাকি সর্বক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিতে চলেছি? জুলাই আন্দোলনের যখন বর্ষপূর্তি পালন করা হচ্ছে ঘটা করে, তখন এই গতকালকে জুলাইয়ের 2 তারিখ ছিল, আজকে জুলাইয়ের 3 তারিখ। জুলাইয়ের 2 তারিখে এসে এইরকম খবর যখন গণমাধ্যমে আসে তখন সরকারের টনক নড়ে না? তখন মনে হয় না যে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে, জুলাই অভ্যুত্থানের স্বপ্নগুলো শেষ হয়ে গেছে এবং এই স্বপ্ন যে শেষ হয়েছে তার অধিকাংশ দায় সরকারের উপরেই বর্তাবে? তখন সরকার জবাবদিহি কিভাবে দেবে? ভোলার ঘটনার আশু পদক্ষেপ আমরা আমাদের তরফ থেকে চাচ্ছি এবং এই ধরনের ঘটনায় সরকার যদি শতভাগ উদ্যোগী না হয়, এই চাঁদাবাজি বন্ধ করতে না পারে, চাঁদাবাজির করতে গিয়ে চাঁদা না পেয়ে ধর্ষণের ঘটনা, এই মব যদি ঠেকাতে না পারে সরকার, তাহলে দেশটা যতটুকু রসাতলে গেছে, যতটুকু অবশিষ্ট আছে, অবশিষ্টটুকুও আর থাকবে না। দর্শক, আপনার কি মনে হয় আমরা আর কত খারাপ খবর শুনবো?
জামাত চরমোনাইয়ের ঐক্যে কতটুকু ভোটের রাজনীতিতে প্রভাব ফেলতে পারবে, আলোচনার বিষয় হলো এটা। আজকের আলোচনার বিষয় বিভিন্ন জায়গায় গুঞ্জন শোনা যাচ্ছে জামাত চরমোনাই যদিও ঐক্য হয়, বিএনপির মতন একটি বিশাল শক্তির কাছে তারা কতটুকু প্রভাবিত করবে নির্বাচনের মাঠে। তাদের সাথে কি বাংলাদেশের ছোট ছোট অনেকগুলো ইসলামিক দল আছে, তারা কি একসাথে হবে, তারা কি একসাথে থাকবে, যুদ্ধের মাঠে কি তারা সঙ্গী হয়ে পাশে থাকবে কিনা? আর যদি সঙ্গী হয়ে পাশে না থেকে বিপরীত দিকে তারা যদি বিএনপি বা অন্য কোনো দিকে মন নেয় তখন কি হবে? এই বিষয়টা নিয়ে আজকে যেই তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি আপনাদের সাথে তা শেয়ার করছি। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল আমরা মনে করি যে মামুনুল হকের দল, কারণ জামাতের পরে যদি চরমোনাই ধরি, চরমোনাইয়ের পরে মামুনুল হক, তারপরে আরও যে কয়েকটি ইসলামিক দল আছে তার মধ্যে কয়েকটি দল হারিয়ে গিয়েছিলেন শেখ হাসিনার সাথে নির্বাচনে গিয়ে, তাদের তেমন একটা ভ্যালু বা প্রভাব বর্তমানে রাজনৈতিক সিচুয়েশনে নাই। তাই বাকি যেই ইসলামিক দল ছোট ছোটগুলো আছে, জামাত বলেছে যে তারা সর্বোচ্চ ত্যাগ দিতে এবার রাজি আছেন। সর্বোচ্চ ত্যাগ দেওয়ার মানেটা কি? জামাত কি 150 সিট ছেড়ে দেবে ইসলামিক সবগুলো দলকে, আর জামাত কি নিজে 150টা রাখবে এমন, নাকি জামাত 200 রাখবে আর 100 ছেড়ে দিবে সবাইকে? আজকে আমরা দেখতে পেয়েছি যে ভিপি নুরুল হক নূর জামাতের কেন্দ্রীয় অফিসে গিয়ে বৈঠক করেছেন। জামাতের কেন্দ্রীয় 4 নেতার সাথে ভিপি নুরুল হক নূরের দল থেকে 6 জন গিয়ে ওখানে বৈঠক করেছেন। সেখানে তারা যৌথভাবে ঘোষণা দিয়েছেন ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ টাক মার্কা সে নির্বাচন করবে জামাতের সাথে। জামাতের নিবন্ধনও ইতিমধ্যে পেয়েছে। এখন সেই কারণে জামাতের দিকেও ভিপি নুরুল হক নূর বিএনপি থেকে ছুটে চলে আসছেন বলে আমরা দেখতে পেয়েছি। এরই মাঝে আমরা আরো কিছু বাম গড়ার রাজনীতিবিদদেরকেও জামাতের প্রশংসা করতে ইতিমধ্যে শুনছি। তাদের মধ্য থেকে কেউ কেউ জামাতের ক্যান্ডিডেট হবেন বা জামাতের সাথে একজোটে এসে নির্বাচন করবেন বলে কেউ কেউ মনে করছেন। আমরাও সিমটমে তা বুঝতে পারছি। তাহলে বাংলাদেশের রাজনীতিতে আগামী নির্বাচনটা কি খুব বড় মাপের কোণঠাসা হবে? বিএনপি একা হয়ে যাবেন, নাকি বিএনপির সাথে যারা বিএনপির মনাক, বিএনপির সাথে ঘরোয়া যাদের মন আছে তাদেরকে নিয়ে বিএনপি বিজয়ী হবেন এই নির্বাচনে? এই নির্বাচনের বিজয় নিয়ে কথা বলাটা এই মুহূর্তে বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা 3 মাস আগে বলতে পেরেছি যে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে, যেভাবে নির্বাচন হোক বিএনপি সবচেয়ে বেশি আসন পাবে। কিন্তু গত 3 মাসে আস্তে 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 যেভাবে আমরা প্রেডিকশনটা দেখছি বিএনপির দিক থেকে নামছে, আর জামাত আর ইসলামী আন্দোলন সহ ইসলামিক দলগুলোর প্রেডিকশনটা এভাবে আপ হচ্ছে। এই আপ হওয়ার সর্বশেষ নমুনা আমরা দেখতে পেলাম যে বাংলাদেশের সবচেয়ে একটি ইসলামিক দলগুলোর একটা মিলন মেলা ঘটিয়েছে চরমোনাইয়ের পীর সাহেবের ডাকে। আর চরমোনাইয়ের পীর সাহেবের ডাকে এই মিলন মেলার ভিতরে গর্জিয়াস বক্তব্য দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এবং জামাতের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। মিয়া গোলাম পরওয়ারও সংসদ সদস্য ছিলেন, তাই দুইজন সংসদ সদস্য জামাতের সেখানে বক্তব্য দিয়েছেন। আর বাকি যারা বক্তব্য দিয়েছেন এর মধ্যে কেউ কখনো সংসদ সদস্য ছিলেন না বলেই আমার জানা মতে। এছাড়া আর কেউ এমপি ছিলেন না পার্লামেন্টে। তাই সেই দুই অতিথির সাথে আরো দুইজন সহ আমরা চারজন জামাতের শীর্ষ নেতাকে পাশাপাশি বসতে দেখেছি, মাওলানা রফিকুল ইসলাম খান এবং মাওলানা আব্দুল হালিম, দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে সহ আমরা চারজনকে চিনতে পেরেছি, কিন্তু ঘোষণায় এসেছে পাঁচজন জামাতের কেন্দ্রীয় নেতা গিয়েছেন সেখানে। প্রিয় দর্শক, আমরা সেখানে দেখতে পেলাম যে চরমোনাইয়ের পীর সাহেব এমনভাবে আলিঙ্গন করলেন জামাত নেতাদেরকে এবং জামাত নেতারাও এমন প্রশংসা করলেন চরমোনাইয়ের পীর সাহেবের, যেই প্রশংসাটা অনেক উঁচু জায়গায় নিয়ে গিয়েছে চরমোনাইয়ের দরবারকে। এখন চরমোনাইয়ের দরবারের দায়িত্বটা কি এখন জামাতকে সাথে নিয়ে সবগুলো রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দলগুলোর ভিতরে ভেদাভেদ বন্ধ করে সবাইকে এক ইসলামের মানে পতাকা তলে আবদ্ধ করতে পারবেন বলে আপনারা মনে করছেন কিনা? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এর আগে কখনো এমপি ছিলেন না, কিন্তু উনার বাবা থেকেই উনারা রাজনীতি করে এসেছেন। উনার বাবাও একজন বিজ্ঞ রাজনীতিবিদ ছিলেন। ইসলামিক দলগুলোর সাথে উনার বাবারও একটি বিরাট মানে সম্পর্ক ছিল। তা সেই জায়গা থেকে ওনারা কিন্তু উত্তরসূরি হিসাবে চরমোনাই একেবারেই বলা চলে যে বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে প্রসিদ্ধ এবং বড় জমায়েত হয় চরমোনাইর Waz মাহফিলে, এবং চরমোনাই একটি মানে সুন্নতি ধারার ভিতরে সবচাইতে বড় আলোড়ন সৃষ্টিকারী একটি দরবার। তারা দুই ভাইয়ের পরিচিতি সমানভাবেই বাংলাদেশের মানুষের কাছে আছেন। এখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে ঐক্যের জন্য দায়িত্ব দিয়েছেন। কি কারণে? যে তারা কওমি ঘরানা থেকে আলেম হয়ে আলিয়া এবং কওমি দুইটা মাদ্রাসাই তাদের চরমোনাইতে রয়েছে, সেই কারণে তাদের সাথে চরমোনাইয়ের সাথে আলিয়া এবং কওমির ভিতরে একটা তফাৎ বা একটা দূরত্ব ছিল বাংলাদেশে। জামাতকে মানুষ বলে থাকে যে তারা আলিয়া বেসিক, কিন্তু দেখা গেছে ইদানিংকালে জামাতের কিছু শীর্ষ নেতারাও কওমি থেকে লেখাপড়া করছে। আপনাদেরকে সরাসরি একটা উদাহরণ দিচ্ছি, doctor professor advocate Mubarak Hossain Comilla ৫ আসন বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে জামাতের নির্বাচন করবে। তিনি ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। তিনি এতগুলা টাইটেলের পরও আমি জানি, যতটুকু শুনেছি, উনি কওমি থেকে দাওরায়ে হাদিস কমপ্লিট করেছেন। তাই জামাতের ভিতরে এত অত্যাধুনিক শিক্ষিত লোকের ভিতরেও কওমির দাওরায়ে হাদিস কমপ্লিট করা লোক আছে। এরকম আমরা আরো কিছু আলেম ওলামা জামাতের আছেন যারা বিভিন্ন আলিয়া মাদ্রাসা, কামেল মাদ্রাসাগুলার প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন, কেউ ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন, কেউ মুফতি বা কেউ শাইখুল হাদিস হিসাবে পড়াশোনা করাচ্ছেন। সেখানে এই শিক্ষক আলেমদের ভিতরে কওমি অঙ্গনের আলেমদের একটা গভীর সম্পর্কতা হয়ে গিয়েছে। কারো কারোর সাথে আত্মীয়তার সম্পর্ক হয়েছে, কারো কারোর সাথে পীর মাশায়েখ হিসাবে তারা একই সুন্নতি লেবাস, সুন্নতি আলেম হিসাবে একে অপরের সাথে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পেয়েছেন। আর জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও একজন ক্যারিশমেটিক রাজনীতিবিদ হিসাবে আমরা জানি। তিনি আমার কাছে মনে হচ্ছে যে গত ৫ বছর, ৫.৫ বছর যাবৎ উনি আমির হয়েছেন। আমির হওয়ার পর থেকে বলা চলে যে গত ৫ বছর যাবৎ উনি কওমি অঙ্গনে প্রচুর কাজ করেছেন। উনি যদিও সিলেট মেডিকেল কলেজ থেকে পাশ করা ডাক্তার, কিন্তু উনাকে দেখলে মনে হয় যে আরেক মাওলানা, কারণ ওনার দাড়িও সাদা, পাঞ্জাবিও সাদা, টুপিও সাদা। এবং জামাতের আগের আমিররা টুপি পরতেন একটু অন্যভাবে, পাকিস্তানের গান্ধী টুপি বা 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 ওই টুপিগুলার একটা ধারা আলাদা থাকতো। ওই টুপিগুলা মাওলানা মতিউর রহমান নিজামী, তারপরে আমরা দেখছি যে প্রফেসর গুলাম আজম, তারপরে সাইয়েদ আবুল আলা মওদুদী, তাদের টুপির ধারা পাল্টিয়ে জামাতের আমির কিন্তু ওই টুপি পরেন না, তিনি একটি জালি টুপি পরেন এবং উনি কিন্তু ডাক্তার মানুষ, কিন্তু দেখলে মনে হয় যে মসজিদের কোনো বড় মসজিদের ইমাম সাহেব। তাই তিনি এই লেবাসের কারণে, এই পোশাকের কারণে আলেমদের কাছে মিশারও ওনার প্রচুর রয়েছে দক্ষতা। উনি যেন একটি জাদুকর, মানে আলেম উলামা, মাদ্রাসা, এতিমখানা সব জায়গায় উনি জনপ্রিয়। সেই জনপ্রিয়তার কারণে প্রচুর এতিমখানা, প্রচুর কওমি মাদ্রাসায় উনি নিজে গিয়ে কওমি অঙ্গনের বাচ্চাদের সাথে খেয়েছেন, ঘুমিয়ে, মানে একসাথে বলা চলে যে ঘুমিয়েছেন, মানে ঘুমাতে তো থাকেন না কেউ, কিন্তু তাদের সাথে এমনভাবে সময় কাটিয়েছেন, তাদের মন জোগাড় করে ফেলেছেন। বিভিন্ন মাদ্রাসায় গিয়ে, এতিমখানা গিয়ে তাদের জন্য খাবার দাবার উপহার কিনে নিয়ে গিয়েছেন। এই কারণে জামাতের এই আমির ডাক্তার শফিকুর রহমান আসার পরে কওমি অঙ্গনের সাথে জামাতের সম্পর্কটা গভীরতম হওয়া শুরু করছে। আর এর মধ্যে সবচেয়ে একটি বড় গভীরতম কাজ করে দিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনা জামাতকে এই লাভটা করিয়ে দিয়েছে। শেখ হাসিনা আগে শুধু দমন পীড়ন করেছেন জামাতকে, পরবর্তীতে দেখা গেল কওমি অঙ্গনের আলেমদেরকেও শেখ হাসিনা দমন পীড়ন করা শুরু করেছে। আর দমন পীড়ন করার কারণে কওমি অঙ্গনের আলেমরা যখন কারাগারে গিয়েছেন, তাদের ভালো আইনজীবী নাই, কারণ কওমি অঙ্গন থেকে আইনজীবীর সংখ্যাটা কম থাকলেও তাদের সংখ্যাটা প্রভাবশালী আইনজীবী কওমি অঙ্গনে তেমন নাই। জামাতের যেরকম প্রভাবশালী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ছিলেন, এখন আছেন অ্যাডভোকেট শিশির মনির, এখন সাইফুর রহমান, অনেক অনেক মানে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, মানে জামাতের অনেকগুলা মানে পরিচিত মুখ আইনজীবী আছেন হাইকোর্ট, সুপ্রিম কোর্টে। তাই তাদের কাছ থেকে এই কওমি অঙ্গনের আলেমরা যখন জেলে ছিলেন তখন ফ্রি সাপোর্ট পেয়েছিলেন, জামাত ফ্রি সার্ভিস দিয়েছিলেন আইনজীবীদেরকে। শুধু আইনজীবী দিয়ে জামাত সাপোর্ট দেয় নাই কওমি আলেমদেরকে, নিজের ঘর থেকে রান্না করা একটু খাবার গেলে সেটা আবার কওমি আলেমদের সাথে দিয়ে তারা খেয়েছেন। নিজের টাকায় ওইটার ভিতর থেকে একটা ডিম কিনে খেলে কওমি আলেমদেরকে একটা ডিম কিনে খাওয়িয়েছেন। এমনও আমরা শুনেছি যে জামাত নেতারা, শিবির নেতারা যখন কারাগারে যায়, কারাগারের ভিতরে ওই খাবারের দোকানে নাকি অ্যাকাউন্ট থাকে, তাই সেই অ্যাকাউন্টের ভিতরে টাকা দিয়ে যা দল থেকে জামাতের এবং শিবিরের নেতাদেরকে, তারা যেন ভালোভাবে ওখানে খাবার দাবার খেতে পারে। কিন্তু এর মাঝে আমরা শুনলাম যে মামুনুল হক থেকে শুরু করে কওমি অঙ্গনের যত আলেম উলামা, হেফাজতের যত আলেম উলামা কারাগারে ছিলেন, তাদের অ্যাকাউন্টেও সমানভাবে খাবারের টাকা দিতেন জামাতের পক্ষ থেকে। তাই সেখান থেকে জামাতের প্রতি তাদের দুর্বলতা বা তাদের জামাতের এই কার্যক্রমের প্রতি তারা আকৃষ্ট হয়ে গিয়েছেন এবং তারা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এখন জামাতের লোকজনকে বুকে জড়িয়ে ধরেন। রাস্তাঘাটে পেলে জামাতের মানুষদেরকে তারা Waz মাহফিলে পর্যন্ত এখন মূল্যায়ন আগের চেয়ে বেশি করছেন। তার মানে এই কাজটা আবার শেখ হাসিনা করে দিয়ে গিয়েছেন। লাভটা এখন জামাতের হয়েছে, যে কওমি অঙ্গন থেকে জামাতকে নিয়ে বিভিন্ন ধরনের ফতুয়া, বিভিন্ন ধরনের কথা বলা হতো, তারা এখন জামাতের পাশে মিশতে পেরেছেন। জামাতের আমিরও ছিলেন জেলখানায়, সেক্রেটারি জেনারেলও ছিলেন জেলখানায়, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রফিকুল ইসলাম খানও ছিলেন জেলখানায়, ঢাকা মহানগর উত্তরের আমির সেলিমউদ্দিনও ছিলেন জেলখানায়। প্রায় সবাই তো তারা ছেলে 2 বছর, 4 বছর, 3 বছর করে এক একজন কাটায়। সেই কারণে ওই যে হেফাজতের আলেম ওলামারা দীর্ঘদিন কারাগারে ছিল, এই দীর্ঘদিন কারাগারে এই জামাতের নেতাদের সাথে থাকতে থাকতে জামাত সম্পর্কে যে একটা ভুল ধারণা ছিল, সেই ধারণাটা তাদের কেটে গিয়েছে। কেটে যাওয়ার পরে জেল থেকে বের হয়ে প্রত্যেকেই জামাতকে নিয়ে তারা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের স্বপ্ন দেখেছে। আর স্বৈরাচার শেখ হাসিনা 5ই অগাস্ট গত বছর চলে যাওয়ার পরে তাদের এই স্বপ্নটা বাস্তবায়নের একটা সুবর্ণ সুযোগ হিসাবে ধরে নিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনটা সকল আলেম ওলামাদেরকে এক প্ল্যাটফর্মে এনে জামাত এবং চরমোনাই কিরকম ফলাফল অর্জন করতে পারবে বলে বিএনপির মতন একটি বড় শক্তিশালী রাজনৈতিক দলের বিপরীতে আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটি এখন তুঙ্গে। বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পর রাজনৈতিকভাবে আজ অবধি কাউকে সেভাবে ভালোবাসেনি বা এভাবে ভালোবাসেনি যেভাবে বা এভাবে তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসছেন।
তারা অবাক বিস্ময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। তার অভিব্যক্তি, তার চেহারা, তার কর্মপন্থা, তার দক্ষতা এবং অভিজ্ঞতা এবং দুনিয়া জোড়া যে সুনাম এবং সুখ্যাতি, সে ব্যাপারে বিএনপির যে মনোভাব এতটা পবিত্র, এতটা নিখাত, এতটা বিশ্বস্ত এবং এই প্রেমের যে স্তর, সেই স্তর শিরি ফরহাদ বা লাইলি মজনুর যে প্রেম সম্ভবত সাংঘর্ষিক হবে, কোনটা বেশি? বিএনপি যারা শীর্ষ নেতৃত্ব তারা মনে করেন চাঁদের কলঙ্ক থাকতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কলঙ্ক থাকতে পারে না। এই বাংলায় বর্ষাকালে গ্রীষ্ম চলে আসতে পারে, শীতকালে হঠাৎ করে বসন্ত চলে আসতে পারে, কিংবা যেটা ইন্দোনেশিয়া বা জাপানে যে সুনামি হয়, আমাদের বাংলাদেশে সাধারণত এ ধরনের সুনামি হয় না। আমাদের দেশে ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, বড় জোড় ছোটোখাটো ভূমিকম্প হয়। তো আমাদের বাংলায় যদি জাপানের সেই যে কুখ্যাত বিধ্বংসী সুনামি, যা জাপানকে তছনছ করে দিয়েছিল এবং যার ঢেউ ইন্দোনেশিয়াতে লেগেছিল, তো বঙ্গোপসাগরের উপকূলে সেই সুনামি যদি আছড়ে পড়ে, এই অসম্ভব ঘটনা বাংলাদেশে যদিও সম্ভব হয়, কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জবান, পবিত্র জবান দিয়ে তিনি জনাব তারেক রহমান সাহেবের কাছে অঙ্গীকার করেছেন, এই অঙ্গীকার তিনি ভঙ্গ করবেন না বা এটা সম্ভব নয়। বিএনপির ইমান এত স্ট্রং এবং সেই ইমান এতটা নিখাত, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনলে এখন তাদের মধ্যে এক ধরনের প্রশান্তি চলে আসে। তাদের যত বেদনা থাকুক, ধরুন কারো শরীরে ক্যান্সার আছে, কারো শরীরে যদি অন্য কোনো রোগ থাকে বা ফোড়া থাকে, বিষ ফোড়া থাকে, তো তাদের সামনে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বাণী শোনানো হয়, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উচ্চারণ করা হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো বক্তব্য তাদের জন্য দেওয়া হয়, অমনি তাদের সেই রোগ ভালো হয়ে যায়, তাদের মুখে হাসি ফোটে এবং বসন্ত যাকে বলে তাদের জীবনে চলে আসে। এইরকম একটি অবস্থা শুরু হয়ে গেছে। এবং বিএনপির এই যে প্রেম, এখন এটা কি একতরফা নাকি পারস্পরিক, এটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু বিএনপির এই প্রেমে পুরো বাংলাদেশে একটা রাজনৈতিক বিপর্যয় দেখা দিয়েছে। যারা এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সুসম্পর্কে যুক্ত ছিলেন, তাকে তাদের ত্রাণকর্তা আপনজন ভেবেছিলেন, তাদের বক্তব্য হলো, এটা কি ধরনের কথা, আমাদেরকে রেখে আমরা এতদিন সার্ভিস দিলাম, এতদিন স্যারের জন্য এত কিছু করলাম, তারপরে স্যারের জন্য ঝুঁকি নিলাম এবং স্যারকে ক্ষমতায় বসানোর জন্য আমাদের এত আত্মত্যাগ, সব কিছু ভুলে তিনি আমাদের সঙ্গে আলাপ না করে, আলোচনা না করে তিনি সেই লন্ডনে গিয়ে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করলেন। তাও আবার যেন তেন বৈঠক নয়, একেবারে ক্লোজ ডোর, দরজা বন্ধ করে একা একই বৈঠক। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠকটি হলো, এটা মারেফতের একেবারে সর্বোচ্চ স্তর। এবং আপনারা শরীয়ত এবং মারেফত সম্পর্কে জানেন। শরীয়তের যে বিষয়গুলো সেটা হলো দালিলিক, প্র্যাকটিক্যাল এবং দৃশ্যমান।
আর মারেফতের যে বিষয়গুলো থাকে সেটি হলো সিনা টু সিনা, অন্তর থেকে অন্তরে, এটা আলোকিত হতে থাকে। আল্লাহর সঙ্গে বান্দার যে সম্পর্ক, গোপন সম্পর্ক, এটাকে মারেফত বলা হয়, গোপন সম্পর্ক, এবং এটার ভেদ বাইরের কোনো লোক বুঝতে পারে না। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের যে সম্পর্ক, এই মারেফতি সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে তাদের মধ্যে কী আলোচনা হয়েছে, তারা কি বলেছেন এবং তাদের মধ্যে সেই বলার পরে কেন বাংলাদেশের রাজনীতি সব উথাল পাতাল হয়ে গেল, এগুলো নিয়ে যারা রাজনীতির শরীয়তি মৌলবী, প্রকাশ্য রাজনীতি যারা করেন, তাদের মধ্যে চিত্ত চাঞ্চল্য দেখা দিয়েছে। তাদের মন ভীষণ ভারী, তারা ক্লান্ত, তারা বিধ্বস্ত, তারা বিক্ষুব্ধ। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে ত্যাগ করার হুমকি দিয়েছেন, অনেকে অভিমান করে দূরে সরে রয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার অনেককে কাছে টেনে এনেছেন, আনার চেষ্টা করছেন, কিন্তু কাজের কাজ হয়নি। বরং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির যে প্রেম, এটি ক্রমশ বাড়ছে। আর যতই বাড়ছে ততই নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনে ডামাডোল, সেই নির্বাচনে বিএনপির বিজয়, সেই নির্বাচনে বিএনপির সঙ্গে যাকে বলা হয় তারেক রহমান সাহেবের ভাগ্য, তার দেশে আসা, তার জন্য বাড়ি প্রস্তুত করা, তার জন্য বুলেট প্রুফ গাড়ি প্রস্তুত করা থেকে শুরু করে আরও কত কি, রীতিমতো রূপকথার নায়ক রূপে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই যে ভালোবাসা, স্নেহাস্পদ ভালোবাসা এবং স্নেহের স্পদ হিসেবে তিনি যে নতুন রেকর্ড তৈরি করবেন এই সুবে বাংলায়, তার জন্য বিএনপি নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। সামাজিক মাধ্যম জুড়ে তার জয় জয়কার, নেতা আসছেন, নেতা আসবেন, এ যেন ত্রাণকর্তা। মানে তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আনার জন্য যে উন্মাদনা বিএনপি নেতাকর্মীর মধ্যে, এবং তারেক রহমান সাহেব আসা মানেই বাংলাদেশের সেই জাদুর কাঠির স্পর্শ শুরু হয়ে যাবে এবং জাদু মন্ত্রের মতো করে সব সমস্যা মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে। ব্যাংকগুলো টাকায় ভরে যাবে, আইন শৃঙ্খলা চমৎকারভাবে চলতে থাকবে, পুলিশ তার মনোবল ফিরে পাবে, সেনাবাহিনী তাদের সে তাগদ ফিরে পাবে, সব কিছু এরকম একটা ভাইব তৈরি করা হয়েছে এবং সব ভাইবের ঊর্ধ্বে রয়েছে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি অনেক ভালোবাসে, আর সে ভালোবাসাটা তারা ধারণ করতে চায় তাদের মাথার তাজ রূপে। তারা বাংলাদেশ বিনির্মাণে বিএনপির মতো একটি দলকে সুন্দরভাবে পরিচালনার জন্যে এবং বিএনপির যে মান মর্যাদা, সেই মান মর্যাদাকে আপহোল্ড করার জন্য তারা রাষ্ট্রপতির পদে, ন্যায়পালের পদে বা অন্য যে কোনো একটা পদে, মানে এরকম একটা সম্মান ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রীয়ভাবে বিএনপি দিতে চায় যদি তারা ক্ষমতায় আসে, যেটি এই পৃথিবী কখনো দেখেনি। এর কারণ হলো বিএনপি মনে করে যে এই পৃথিবীতে অনেক তরুণ শাসক ক্ষমতায় এসেছেন, হয়তো তাদের শিক্ষা, তাদের বয়স, তাদের দীক্ষা বড় একটা রাষ্ট্র পরিচালনার জন্য পর্যাপ্ত ছিল না, কিন্তু তারা অনেক দক্ষ এবং অভিজ্ঞ ছিলেন। যেমন ধরুন ভারতবর্ষের সম্রাট আকবর, মাত্র 13 বছর বয়সে তিনি ক্ষমতায় এলেন। তো সেক্ষেত্রে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য বৈরাম খান যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, খুবই সুদক্ষ সেনাপতি, ভীষণ রকম কূটনীতিবিদ, সাহসী, মহাবীর এবং তৎকালীন দুনিয়াতে মানে চীন দেশে, ভারতে এবং ইরানে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন, প্রত্যেকটা বিশ্লেষকের আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে আপনাদের ভিতরে অনেক ধরনের মন্তব্য ঘুরপাক খাচ্ছে, তাই না? তো তাহলে ঘুরপাক আর না খাওয়াই, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, যদি মনে চায় ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।